তুমি কি জানো দক্ষিণ আমেরিকার এমন কিছু দেশ আছে যেগুলোর প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি আর ফুটবলের প্রতি ভালোবাসা সারা পৃথিবীতে বিখ্যাত? চলো তাহলে জেনে নেওয়া যাক দক্ষিণ আমেরিকার সব দেশগুলি, তাদের রাজধানী আর কিছু মজার তথ্য। নাম্বার 1, আর্জেন্টিনা, যার রাজধানী বুয়েনোস আইরেস। মজার তথ্য হলো আর্জেন্টিনার মানুষ ট্যাঙ্গো নাচের জন্য বিখ্যাত, আর এখানেই জন্ম লিওনেল মেসির মতো ফুটবল কিংবদন্তির। নাম্বার 2, ব্রাজিল, রাজধানী ব্রাসিলিয়া। মজার তথ্য হলো ব্রাজিল পৃথিবীর সবচেয়ে বড় কফি উৎপাদনকারী দেশ, আর রিও ডি জেনিরোর কার্নিভাল উৎসব বিশ্বের সবচেয়ে বড় রাস্তার উৎসবগুলির মধ্যে একটি। নাম্বার 3, চিলি, যার রাজধানী সান্তিয়াগো। মজার তথ্য হলো চিলি পৃথিবীর দীর্ঘতম দেশগুলোর মধ্যে একটি, যার দৈর্ঘ্য প্রায় 4300 কিলোমিটার। নাম্বার 4, কলম্বিয়া, রাজধানী বাগোটা। মজার তথ্য, বিশ্বের সবচেয়ে সুগন্ধি কফি এবং রঙিন ফুলের জন্য বিখ্যাত কলম্বিয়া। নাম্বার 5, পেরু, রাজধানী লিমা। মজার তথ্য হলো এখানেই আছে মাচু পিচু, ইনকা সভ্যতার রহস্যময় শহর, যা আজও বিজ্ঞানীদের অবাক করে রাখে। নাম্বার 6, উরুগুয়ে, রাজধানী মন্টেভিডিও। মজার তথ্য হলো এটি দক্ষিণ আমেরিকার সবথেকে শান্তিপ্রিয় দেশগুলির মধ্যে একটি, আর এখানেই প্রথম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল 1930 সালে। নাম্বার 7, প্যারাগুয়ে, যার রাজধানী আসুনসিয়ন। মজার তথ্য হলো প্যারাগুয়ের অনেক মানুষ এখনও গুয়ারানি ভাষায় কথা বলে। এটি স্প্যানিশের পাশাপাশি সরকারি ভাষা। নাম্বার 8, বলিভিয়া, রাজধানী লা পাজ এবং সুক্রে। মজার তথ্য হলো লা পাজ হলো পৃথিবীর সবথেকে উঁচু রাজধানী শহর, সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 3650 মিটার উঁচুতে অবস্থিত। নাম্বার 9, ইকুয়েডর, রাজধানী কুইটো। মজার তথ্য হলো ইকুয়েডর নামের অর্থই ভূমধ্যরেখা, মানে একবারে পৃথিবীর মাঝখানে অবস্থিত দেশটি। নাম্বার 10, ভেনিজুয়েলা, যার রাজধানী কারাকাস। মজার তথ্য, এখানেই আছে বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস। নাম্বার 11, গায়ানা, রাজধানী জর্জ টাউন। মজার তথ্য, এটি দক্ষিণ আমেরিকার একমাত্র দেশ যেখানে ইংরেজি হলো সরকারি ভাষা। নাম্বার 12, সুরিনাম, যার রাজধানী পারামারিবো। মজার তথ্য, এটি দক্ষিণ আমেরিকার সবচেয়ে ছোট দেশ আর এখানকার অনেক মানুষ ডাচ ভাষায় কথা বলে। নাম্বার 13, ফ্রেঞ্চ গায়ানা, যার রাজধানী হলো কায়েন। মজার তথ্য, এটি আসলে ফ্রান্সের একটি বিদেশি এলাকা, তাই এখানকার মুদ্রা ইউরো। তাহলে বন্ধুরা, এটাই ছিল দক্ষিণ আমেরিকার সমস্ত দেশগুলি, তাদের রাজধানী ও কিছু দারুণ মজার তথ্য। এমন সব মজার তথ্য ও মজার ভিডিও দেখতে এক্ষুনি ভিডিওটি লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দাও বন্ধুদের সঙ্গে। Thank you so much.